জয় যিশু বন্ধুরা। তো চলো এখন আমরা পান্তা খেতে যাচ্ছি, আমাদের সঙ্গে চলো, কোথায় কোথায় পান্তা খেতে যাই তোমাদের দেখাবো, আর কি কি খাচ্ছি তাও দেখাবো।
এই যে দেখো কদিনের বৃষ্টিতে আমার মাদের উঠোনে পুরো জল ভরে গেছে। উঠোনটা একটু নিচু তো, পুরো জল ভরে গিয়েছে। আমার মা এই তালা মেরে রেখে আর আসছে। আর এটা আমরা বেলায় বেরিয়েছিলাম, ওই এগারোটার দিকে এটা বেলায় গিয়েছিলাম, আমি, মা আর ছেলে। মেয়ে তো পরীক্ষা দিতে গিয়েছে, বাবাও যায়নি। বেলায় একটা ওই ঠাকুমা, আমার ঠাকুমারই এক ফ্রেন্ড, দেখো এই রাস্তার মধ্যেও জল উঠে গেছে, পুরো একদম বাড়ির সামনে ঢালাই রাস্তাতেও জল উঠে গিয়েছে। এই কদিনের বৃষ্টিতে আমার মাদের যা অবস্থা হয়েছে, আমার মা ছেলেকে কোলে কোলে নিয়ে পার করছে সব জায়গায়। ছেলেকে তো রেখেও যাওয়া যাবে না, আমার বাবা দেখতে পারবে না। যাই হোক, আর ওই আমার ঠাকুমার যেটা বলছিলাম, আমার ঠাকুমার এক ফ্রেন্ডের বাড়ি, মানে ওটাও এক ঠাকুমার বাড়ি, আমরা গিয়েছিলাম পান্তা ভাত খেতে। আর এই যে দেখো আমাদের পাড়ার মধ্যে এই যে রাস্তার সাইড দিয়ে সাইড দিয়ে একদম পাকা নর্দমা তৈরি হচ্ছে, ড্রেন তৈরি হচ্ছে। আর এইসব গ্রামের দৃশ্য একটু তোমাদের দেখাই, এত সুন্দর আমার গ্রাম। দেখো এই যে সব পুকুর চাষ করে রেখেছে, এটা আমাদের এক পাড়ার বন্ধু পুকুর চাষ করে রেখেছে। ওর উপরে দেখো সব নেট দিয়ে ওখানে সব লাউ, কুমড়ো, চিচিঙ্গা ওইসব চাষ হচ্ছে। আর তাছাড়া পুকুরে তো মাছ চাষ হচ্ছেই। এত সুন্দর সব ভেড়িগুলো। এই যে আমার মা, ছেলে। আর এইটা দেখো আমাদের বাগানের সামনে এই ড্রেনটা এখন তৈরি হচ্ছে, হয়ে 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 এসে আমাদের বাগানের সামনে তৈরি হচ্ছে। এটা আমাদের বাগান। এখানে সব আগে খুব সবজি চাষ করতো বাবা মা, এখন আর পারে না, এখন এই কলা গাছ বসিয়ে রেখেছে। আর এখান দিয়ে দেখো মাঠটা দেখাই, এত সুন্দর মাঠ। পোল পেরিয়ে গেলে ওপারে একটা বড় কাছারি শিবের একটা লিঙ্গ থান আছে, শিবের পুজো হয়। আর ওপারে গেলে ওটা আমাদের আর এক পাকা রাস্তা, পৈলান টু নেপালগঞ্জের যে বড় পাকা রাস্তা ওইটা। আর এই যে এখান দিয়ে আমরা ওই ঠাকুমার বাড়ি ঢুকলাম। এই ঠাকুমার ছোটো ছেলে আবার আমার দাদার বেস্ট ফ্রেন্ড, এখন সেই ছোটো কাকাই বলে, মানে ফোন করে ফোন করে করে সকাল থেকে। আর কাপড় চোপড় মেলা দেখো, যে বাড়ি যাচ্ছি মানে এত কাপড় চোপড় মেলা, কদিনের বৃষ্টিতে যা সব কাপড় চোপড়ের অবস্থা হয়েছে, আজকে রোদ পেয়ে পুরো বাড়ি সব ধোপাঘাট হয়ে গেছে। আর এই ছোটো কাকার ছেলেটা দেখো কোথায় গ্যাসের উপরে উঠে বসে আছে। এখানে দেখো সব ওই সব পুজো দেওয়া, আর এই যে পান্তা ভাতগুলো সব কলা পাতা চাপা দেওয়া। আর এই যে মাটির উনুনে দেখো পুজো দেওয়া, এই মাটির উনুনে ওই যে পুজোর রান্না হয়। এখানে কাকি প্রসাদ দিয়ে গেছে। আর তারপরে ছোটো কাকি, এই যে আমার দাদার যে ফ্রেন্ড ছোটো কাকা, ওর বউ ছোটো কাকি, ওটা পিসি, বড় পিসি, ওরা সব পান্তা ভাত আমাকে আর মাকে বেড়ে দিচ্ছে। আর এই যে ভাজি ভুজি আমি বেশি কিছু নিইনি, খালি ডাল, আলু ভাজি আর ওই একটা কী ভাজি নিয়েছিলাম, আর মাছ ভাজা আর একটা কুমড়োর তরকারি নিয়েছিলাম। আর এখানে দেখো যে কলা, আর একটা ঠাকুমার বাড়ি যাচ্ছি, এটা দুপুর দেড়টা দুটোর সময়। ওই যে খড় দেওয়া দেখলে না, যাতে মাছ না পেরিয়ে যায়। দেখো জলে পুরো রাস্তা ঢালাই, স্ল্যাপের তলায় মাটি ধুয়ে গিয়ে ঢালাই পুরো কাত হয়ে গেছে। আমার মাদের বাড়ির এটা পেছন সাইড, ব্যাক সাইড। রাস্তাটা এত ডেঞ্জার হয়ে আছে, আর তার উপরে এই বৃষ্টিতে কদিনে পুরো জল উঠে গেছে। সব জায়গায় দেখছো নেট দেওয়া, খড় দেওয়া, যাতে এ পুকুরের মাছ ও পুকুরে না চলে যায়। আর এই যে আমার মা বাবাকে ধরে ধরে নিয়ে আসছে দুপুরবেলায়। এই পেছনে চার পাঁচটা দাদুর বাড়ি আছে, এনারা সব হিন্দু।
মানে ওনারা পান্তা পুজো করে, আর আমাদের তো ওই দিন রান্নাই করতে দেয় না মাদের। তো ওই বাবা দুপুরবেলা একবারই যায় যে কোনো একটা দাদুর বাড়ি, তো ওই মা ধরে ধরে নিয়ে আসছে বাবাকে, আর আমি আর ছেলে সামনে, এখনও মেয়ে এসে পৌঁছায়নি, যদিও আমরা পৌঁছিয়েছি, তারপরেই ফোন করেছে।
আমি খালি পায়ে এসেছি, তুই জলে পা দিবি না।
এইটা এই যে বাড়িটা দেখালাম, এই বাড়িটা দাদুদের বাড়ি, আমরা কালকে রাতে গরম খেয়ে গিয়েছি। এই যে ঢোকার মুখে এই দাদুদের গোয়াল ঘর, সামনে আবার খুব সুন্দর বড় একটা মন্দির। ঠাকুরগুলো তোমাদের দেখাতাম, কিন্তু পর্দা দেওয়া ছিল, পুজো হয়ে গেলে বাকি টাইমগুলো দাদু পর্দা দিয়ে রাখে, রোদ পড়ে তো। খুব বড় মন্দির আছে, বড় বড় ঠাকুর আছে ভিতরে। আর এই যে আমরা ঢুকছি, আর এই দাদুর আরও কয়েক ভাইয়ের এইসব পাশে বাড়ি, এই দাদুগুলোও ডাকে, আর আমরা কত খাবো বলো, তাই দুবারই খেয়ে অবস্থা খারাপ। আর এই যে দাদুর ছোট মেয়ে বিশাখা, এও ভিডিও বানায়, খুব ভালো ভিডিও বানায়। এখানে দেখো সাত পুরুষের উদ্দেশ্যে ভোগ দেওয়া আছে, বিশাখা বেড়ে বেড়ে দিচ্ছিল। আর ওই আমাদেরই এক কাকা, লক্ষণ কাকা, ওর বউ, ও আমাদের সব ধরে ধরে দিয়ে যাচ্ছিলো। কারণ কত রকমের ভাজি দিয়েছে, খাবো না শুনবে না, কাকি জোর করে দিয়ে গেছে ইলিশ মাছ ভাজা, সব বাড়ি কিন্তু ইলিশ মাছ ভাজা। আর কত ভাজি। এই যে কাকিটা, ছোটো কাকিটা, অনেক ছোট, আমার থেকেও ছোট, ও ভিডিও বানায় খুব সুন্দর। তো আমি মা, তার মধ্যে মেয়েও এসে গিয়েছিল স্কুল থেকে পরীক্ষা দিয়ে। আমি মা আর মেয়ে খেতে বসে গেছি, বাবা আগেই খেয়ে নিয়েছে। তো খুব ভালো লাগলো, দুবারই খেয়েছি, খেয়ে আবার বিকেলবেলায় বাড়ি চলে এসেছি। তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো আমরা তো দুবারই পান্তা খেলাম, তো আমরা কী কোথায় পান্তা খেতে গেলে? এই দিনটা তো ছোটো থেকে খুব উপভোগ করি, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। ধন্যবাদ।